বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছে। তো ভিডিওটাকে স্কিপ করো না, সবাই শুরু থেকে শেষ অবধি দেখো। তো দেখো আজকে বাঁধাকপির ঘন্ট করব। তো বাঁধাকপিটা কাটছিলাম, ভাবছিলাম কেটে কুটে নিয়ে তারপর শেয়ার করব। তো ভাবলাম একটু কাটাটাও দেখাই। দেখো কি সুন্দর ঝিরিঝিরি করে আমি বাঁধাকপিটা কাটছি। হয়ে গেছে। আর এখানে তেজপাতা নিয়েছি, আজকে উনুনে রান্না করছি। তো জিরাটাও ভাজা হয়ে গেছে, এখন ঢেলে নেব থালে। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা, দিয়ে দিলাম গোটা একটু জিরে, দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। তো দেখো পাঁচফোড়নটা বেশ সুন্দর পুড়ে এসছে। তো দিয়ে দিচ্ছি আলু, আলুগুলো টুকরো। তো দেখো বেশ সুন্দর আলুগুলো লাল হয়ে গেছে। উনানটা আমার এত সুন্দর জ্বলেছে, আমার গ্যাসের পাশে একটা ওভেন একদম কেমন হয়ে গেছে, এর জন্য ভাবলাম উনুনেই রান্না করি। এত টুকটুক করে জ্বলছে, বড্ড বিরক্ত লাগছে। তো কথা বলতে বলতে দেখো বাঁধাকপিটাকে দিয়ে দিলাম। তো দিয়ে দিচ্ছি লবণ, চামচের মতো হলুদ। তো হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। একটু আদা বাটা আর জিরা বাটা করেছিলাম, সেটা দিয়ে দিলাম। তো এখন বেশ সুন্দর করে আমি এটাকে ভালোভাবে লাল করে ভেজে নেব। তো দেখো বাঁধাকপিটা না একটা নাড়ু নাড়ুর ব্যাপার আছে, তো সেটা হয়ে এলে ভাববে যে বাঁধাকপিটা একদম খুব সুন্দর হয়ে আসছে। আর কাঠের জালে রান্না খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো কি সুন্দর হয়ে আসছে নাড়তে নাড়তে, কতটা বাঁধাকপি ছিল এক থালা, কতটুকু হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একটু পরিমাণ ঘি। তোমরা চাইলে গরম মশলা দিতে পারো। তো গরম মশলাটা আজকে স্কিপ করে গেলাম এই কারণেই, কারণ আমি একটু ভাজা জিরা দিয়েছি বলে ওটার সেন্টটাই খুব ভালো লাগবে। তো দেখো বেশ সুন্দর একাই মানে পাক খেয়ে যাচ্ছে, তার মানে আমার বাঁধাকপিটা পুরো পারফেক্ট রেডি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হয় সাবস্ক্রাইব করতে ভুলবে না। Priyanka sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক ভালোবাসা। এরকমভাবে একবার নিরামিষ কাঠের জালে খেয়ে দেখো, আশা করি সবার ভালো লাগবে। এই দিয়েই পুরো খাবারটা কমপ্লিট হয়ে যাবে। আর আজকে হচ্ছে শনিবার, অনেকেই নিরামিষ খাও, তো এরকম নিরামিষ বাঁধাকপি একবার ট্রাই করে দেখতেই পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখো কি সুন্দর হয়েছে।
তো একেতে বৃষ্টি পড়ছে, তো আমাদের উনুনের সাইডে এত সুন্দর একটা পেয়ারা গাছ হয়েছে দেখো। তো বাঁধাকপিটা এখন ঘরে নিয়ে যাচ্ছি। তো এরকম নিরামিষ বাঁধাকপি একবার ট্রাই করে দেখো, আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।